ছেড়ে দাও মা, ছেড়ে দাও, আমার খুবই লাগছে মা, আমায় ছেড়ে দাও মা, ছেড়ে দাও।
আরে আরে, তুমি মেয়েটার সাথে এসব কি শুরু করেছো? মেয়েটাকে ছাড়ো বলছি, ছাড়ো। আমার মা মরা মেয়েটার দোষটা কোথায় একটু শুনি।
আহা হা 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 হা, কথার কি ছিঁড়ি দেখো, তোমার মা মরা মেয়েটা নাকি? তাই তোমার মা মরা মেয়েটা যদি আমার কথা মতো চলতো তাহলে কি তাকে এরকম শাস্তি দিতাম কোনোদিন? অসভ্য মেয়ে বানিয়েছো একটা, কোনো কথাবার্তা শোনে না, কোনো কাজকর্ম করতে চায় না, সারাদিন শুধু ঢেকুর ঢেকুর করে গিয়ে পাড়া ও পাড়া ঘুরে বেড়ায়।
ওর বয়সটা বা কি হয়েছে যে তুমি এরকম ভাবে কথা বলছো? এখনো তো সে অনেকটাই ছোট। তার যদি মন চায় একটু পাড়া বেড়াতে তাহলে বেড়াক না, তাতে তোমার সমস্যাটা কোথায়? তুমি ঠিকঠাক তো ঠিকই খাচ্ছ।
বাবা, দয়া করে মাকে কিছু বলো না, আমারই দোষ ছিল। মা সকালে বলেছিল যে নদী থেকে জল আনতে, আমার মনে ছিল না, তাই তো মা আমাকে মারলো। আমার যদি মনে থাকতো তাহলে বোধহয় মার কাছে এরকম মার খেতে হতো না আমায়। সবটা আমারই ভুল বাবা, আমায় নিয়ে তোমরা অন্তত ঝগড়া করো না, এটা আমি একদম সহ্য করতে পারবো না। মা, তুমি বাবার কথায় কিছু মনে করো না, বাবার মাথাটা মনে হয় একটু বেশি গরম হয়ে গিয়েছে, তাই তোমাকে যা ইচ্ছে তাই বলে দিয়েছে। এই যে দেখো, দেখো তোমার মেয়ের কাণ্ড, তোমার সামনে কি সতী সাবিত্রীর সাজা হচ্ছে, আর তুমি তোমার মেয়ের পক্ষ হয়ে ইদানিং খুব বেশি আমার সাথে কথা বলছো। তোমাদের বাপ মেয়েকে আমি দেখে নেব। আমাকে তো মিথ্যে বলে বিয়ে করে এনেছিলে, এখন দিয়েছো এক সতীনের মেয়েকে। এই সতীনের মেয়ের জ্বালায় আমি এই ঘরে থাকতেই পারছি না। আজ তো আদরের মেয়েকে বাঁচিয়ে নিলে ঠিক সময় এসে, না হলে ওর চুল কান সব ছিঁড়ে ফেলতাম আজ। এই বিচারটা আমি আরেকদিন তোর করব, আজকে তোকে ক্ষমা করে দিলাম। অসভ্য মেয়ে একটা, মাটাকে তো খেয়েছি, এখন আমাকে খেতে বসেছে।
কিরে বাদল, আজকে সূর্যটা কোন দিকে উঠলো তা তাড়াতাড়ি এত বাড়ি ফিরে এলি যে সকাল সকাল? অন্যদিন তো তোর ওই চাঁদপানা মুখটা দুপুরের আগে দেখাই যায় না। এখানে ফাজলামো করতে আসিনি আমি বাবা, আমাকে 500 টাকা দাও, আমি আবার চলে যাব বাড়ি থেকে। এত কথা বলতে আমি পারবো না কারোর সাথে, বুঝেছো? দাও দাও, তাড়াতাড়ি 500 টাকা দাও, আমি কেটে পড়ি এখান থেকে। তুই কি আমার কাছে টাকার গাছ লাগিয়েছিস যে বলতেই ঝরঝরিয়ে টাকা পড়ে যাবে আকাশ থেকে? শুনে রাখ বাদল, একটা কথা বলি, অনেক টাকা তোকে দিয়েছি সারা জীবনে। সারা রাত তুই বন্ধুদের নিয়ে বাইরে বাইরে থাকিস, ওইসব টাকা পয়সা খরচ করে বাইরের খাবার দাবার খাস, এগুলো একদম ঠিক নয়। এত জ্ঞান দিও না তো আমায় বাবা, তোমার কাছে টাকা চাইছি, টাকা দিয়ে দিলেই সব কিছু সমাধান হয়ে যায়। আমার তো কথা বলার সময় নেই, তাড়াতাড়ি 500 টাকা দাও বলছি বাবা।
এই যে দেখ 500 টাকা, এই শেষবার তোকে দিলাম, আর কোনো দিন যেন টাকা না চাস আমার কাছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মনে থাকবে, আমি এখন যাই। কি ব্যাপার সুভাষ, তোর কি খবর? তোকে তো কিছুদিন ধরে দেখতেই পাই না। আগে তো কত আমাদের বাড়িতে আসতিস, এখন তো আসিসই না। তা সবকিছু ঠিকঠাক আছে তো, নাকি কোনো সমস্যা হয়েছে তোর? ওর বলিস না ভাই, আমি আছি খুব মহা ঝামেলায়। মেয়েটাকে কে দেখবে ভেবে একটা বিয়ে করেছিলাম, কিন্তু এলো এক ডাইনি। নতুন বউ সারাটা দিন মেয়েটাকে জ্বালিয়ে মারে, সারাটা দিন অত্যাচার করে, কাজ করায়। এখন মনে হচ্ছে জীবনে সব থেকে বড় ভুল করেছি বিয়ে করে। আবার মেয়েটা এখন বড় হচ্ছে, বিয়ের কথাও তো আমাকে চিন্তা করতে হবে। কিন্তু ওই ডাইনি যে এসেছে, সে তো সারাটা দিন মেয়েটাকে অত্যাচার করে মেরেই ফেলবে হয়তো। বাড়ি থেকে বেরোলেই মেয়েটার উপর অত্যাচার শুরু করে। তোর মেয়েটা তো বাড়ি থেকে বেশি বেরই হয় না, সে যে ছোটবেলায় একবার দেখেছিলাম, এরপর থেকে কোনোদিন সামনে পড়েনি আর দেখাও হয়নি। তুই শুধু শুধু কেন বিয়েটা করেছিলিস আবার? এই যে দেখ, আমার স্ত্রীর মৃত্যুর পর আমি কোনোদিন আর বিয়েই করিনি, কারণ সৎমা সৎমাই হয়। ঠিক বলেছিস একদম তুই ভাই। আচ্ছা ভাই, আমি এখন বাড়ি যাই রে, না হলে আমার মেয়েটাকে আবার মারধর শুরু করবে। তুইও তো আমাদের এখানে যাস না, সময় করে একদিন বেড়াতে যাস কেমন?
এই সতীনের মেয়ে আমাকে মেরেই ফেলবে হয়তো শেষে। এই বাড়ি ঘর উঠোনের অবস্থাটা কি দেখেছো? সবকিছু কত নোংরা হয়ে আছে, এগুলো কখন সে পরিষ্কার করবে? সে তো ঘর থেকে বের হতে চায় না, শুধু খায় আর খায়। এই শয়তানি হতচ্ছাড়িটাকে আজকে মেরেই ফেলবো আমি। বেলি, এই বেলি, কোথায় গেলি রে তুই হতচ্ছাড়ি? দেখ এসে সতীনের মেয়ে, দেখ এসে কি অবস্থা করে রেখেছিস বাড়ি ঘরের। এই তো মা, এই তো আমি, এই তো আমি। কি হয়েছে মা, কি হয়েছে বলো, বলো কি হয়েছে মা? আমি কিছু করিনি মা, আমি কিছু করিনি, আমাকে কিছু করো না মা, আমাকে কিছু করো না। দেখ হতচ্ছাড়ি দেখ, উঠোনের অবস্থাটা দেখ, কি করেছিস রে? এই উঠোনটাতে এরকম বাগানের মতো হয়ে আছে কেন? এগুলো না পরিষ্কার করা তোর কাজ, এগুলোকে আমাকে দিয়ে করাতে চাস তুই? এই সতীনের মেয়ে, আজ থেকে উঠোনে কোনো ঝাড়ু টাড়ু চলবে না, তুই হাত দিয়ে এগুলো পরিষ্কার করবি। যা বলছি এক্ষুনি পরিষ্কার করা শুরু কর, না হলে তোর চুলগুলো আমি সব ছিঁড়ে ফেলবো।
না না মা, আমাকে কিছু করো না মা, আমার খুব কষ্ট হয়। আমি কথা দিচ্ছি, আজকের পর থেকে উঠোনে ঝাড়ু ছোঁয়াবো না। চ্যাটাং চ্যাটাং কথা না বলে এক্ষুনি যা, কাজটা শুরু করে দে। আমার মাথাটা যখন গরম হয়ে যাবে না, তখন দেখবি কলপারে নিয়ে তোকে ধাক্কা মেরে আমি ফেলে মাথা ফাটিয়ে ফেলবো। অসভ্যতামি করার জায়গা পাস না। আমার কাছে কোনো অসভ্যতামি চলবে না। বিয়াদবি আমি একদম ক্ষমা করি না।
ছেলেটা এখনো ফিরলো না, কতটা রাত হয়ে গেল। কি যে করব আমার মাথায় ঢুকছে না। লোকে তো বলে ছেলেকে বিয়ে করালে নাকি ছেলের সংসারে মন বসে। এই রে, আমি তো সত্যি একটা পাগল। আমার বন্ধু সুভাষের একটা মেয়ে আছে, সেটা তো ভুলেই গেছিলাম। সে তো আমাকে সেটাও বলল যে তার মেয়ে বিবাহযোগ্যা। আমার ছেলেটার সাথে যদি সুভাষের মেয়েটার বিয়ে করে দেওয়া যায় তাহলে বোধহয় খুবই ভালো হবে। আর সুভাষের কাছে যতটা শুনেছি, সুভাষের মেয়েটা খুবই লক্ষ্মীমন্ত একটা মেয়ে। না না, আর দেরি করলে চলবে না। আগামীকাল সকালে আমি সুভাষের বাড়িতে যাব বিয়ের প্রস্তাব নিয়ে। দেখি কি হয়, ছেলেটা হয়তো ভালো হলে হতে পারে। আরে রমেশ, তুই এসেছিস, এতে আমি যে কতটা খুশি হয়েছি সেটা তোকে বলে বোঝাতে পারবো না ভাই। তা বল, কি রান্না করবো তোর জন্য? বিরিয়ানি, পোলাও নাকি মাংস? কতদিন পর গরিবের বাড়িতে পা ফেলেছিস, এটা তো আমাদের সৌভাগ্য রে ভাই। তোর ওই বাজে কথাগুলো বন্ধ কর তো বন্ধু। শোন বন্ধু, যেটার জন্য এসেছি, আমার ছেলে বাদলের সাথে তোর মেয়েটার বিয়ের কথা বলতে এসেছি রে। শোন বন্ধু, তোর মেয়ের সাথে আমার ছেলের বিয়ে হলে না আমাদের বন্ধুত্বটা আরো গাঢ় হবে। তোর মেয়েটাও ভালো থাকবে আর আমার ছেলেটাও। চল না দুজনের ছেলে মেয়েকে বিয়ে করিয়ে দিই। আরে কি কথা শোনালি রে বন্ধু, আমার তো মনটাই ভালো হয়ে গেল। তোর ছেলেকে আমার মেয়ের সাথে বিয়ে করাবি, এটা আমি কোনদিন কল্পনাও করতে পারিনি। আমি রাজি মানে 100 কোটি বার রাজি। তুই বল না শুধু কোন দিন বিয়ে করাতে হবে। আমি চাই আমার মেয়েটা তোর বাড়িতেই যাক। তোর মতো এরকম একটা ভালো শ্বশুর পেলে আর কি চাই বল। হয়েছে হয়েছে, নিজের বন্ধুর আর সুনাম গাইতে হবে না। তাহলে শোন, আগামী সপ্তাহে আমাদের ছেলে মেয়েদের বিয়ের কাজটা সম্পন্ন করে ফেলি, কেমন? শুভ কাজে এত দেরি করতে নেই রে। হা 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 হা। এখন শুধুমাত্র আমরা দুজন বন্ধুই নই, আমরা দুজন বিয়াইন রে বিয়াইন। হা হা হা।
আরে তুমি এত রাত করে বাড়ি ফিরলে যে, বাইরে কি কোনো সমস্যা হয়েছিল? আজকে আমাদের বিয়ে হয়েছে, ভেবেছিলাম তোমার সাথে সন্ধ্যে থেকে অনেক অনেক কথা বলবো।
এই তো বউ হয়ে আসতে না আসতেই অধিকার ধরা শুরু করে দিয়েছো। কে বলেছে তোমাকে আমার জন্য অপেক্ষা করতে? তুমি তোমার মতো ঘুমিয়ে পড়তে। আর আমি এখনো বাড়িতে ফিরিনি, বাড়িতে টাকা নিতে এসেছি, আবার চলে যাব।
এ কি বলছো তুমি? আমি কি করেছি যার জন্য আমার সাথে এরকম ভাবে কথা বলছো? আর এত রাতে তুমি কোথায় যাবে আমাকে একটু বলো। নতুন বউকে ঘরে রেখে বাইরে যেতে তোমার ভালো লাগবে?
অত ভালো মন্দ জানি না রে হতচ্ছাড়ি, আমি যেটা বলেছি সেটাই করব। যেখানে আমি নিজের বাপকে মানি না, সেখানে তুমি তো কোন হতচ্ছাড়ি। যাও যাও ঘুমিয়ে পড়ো, আর আমার জন্য অপেক্ষা করতে হবে না। আমি প্রত্যেকদিন এভাবেই বাইরে যাই। যত সব এসেছে আমার অধিকার দেখাতে, আহ কত শখ।
হে ঈশ্বর, এত পোড়া কপাল নিয়ে কেন জন্মেছিলাম আমি? বাড়িতে যখন সৎমায়ের অত্যাচারিত হয়ে বিয়ে করলাম, এখন স্বামী আমাকে আবার অত্যাচার করা শুরু করলো। আমাকে নিয়ে নাও তোমার কাছে ঈশ্বর, আমাকে নিয়ে নাও। বাবা, রান্না হয়ে গিয়েছে, আপনার জন্য কি খাবারটা নিয়ে আসবো? সকাল তো অনেকটা হয়ে গেছে বাবা, এখন যদি না খান তাহলে আপনার শরীরটা খারাপ করবে।
কতদিন পর যে এরকম ভাবে কেউ আমাকে বললো, আর বাবা বাবা বলে আমার ছেলেটা যে কবে আমায় ডেকেছিল সেটা শুধু বিধাতাই জানে। মনে হচ্ছে আমি আমার ঘরে একটা মেয়ে পেয়ে গেছি। না বৌমা, আমি এখন খাবো না, তোমরা খেয়ে নাও গিয়ে।
এটা আপনি কেমন কথা বলছেন বাবা? আমি আপনার বৌমা নই, আমি আপনার নিজের মেয়ের মতোই। মেয়ের বাবা না খেয়ে থাকবে, আবার মেয়ে খাবে, এটা কেমন কথা বলুন তো বাবা? খেতে হলে আমরা সবাই একসাথেই খাবো, চলুন না বাবা।
আচ্ছা ঠিক আছে মা, ঠিক আছে। তা বাদল কি ঘরে আছে? বাইরে কি রাতে গিয়েছিল আজ? আমি তো বাদলের ব্যাপারে ভালো মতো খোঁজ খবরই নিতে পারি না, কারণ শরীরটা কিছুদিন ধরে খারাপ তো, রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি।
না না বাবা, আপনি এসব নিয়ে চিন্তা করবেন না, সে তার জায়গাতেই ঠিকই আছে। আর আপনার যে শরীরটা খারাপ সেটা আমি জানি, আর আপনাকে এসব নিয়ে কখনোই কোনো দিন চিন্তা করতে হবে না।
কেন যে বাবার কথায় নাচতে নাচতে বিয়েটা করতে গেছিলাম কে জানে। বাবা ছিল এক জঞ্জাল, এসেছে আরেক জঞ্জাল। এ তো দেখি বাবার থেকেও বেশি আমাকে কথায় কথায় রাখে। আমি এসবের থেকে মুক্তি পেতে চাই, আমি একা বাঁচতে চাই, একা।
ওগো শুনছো, বলছিলাম যে ঘরে তো হাট বাজার কিচ্ছুটি নেই, কি রান্না করব দুপুরে? বাবার শরীরটাও বেশি ভালো নয়, তাই বাবা কাজেও যেতে পারছে না। আর আমি নতুন বউ হয়ে কিভাবে বাবাকে বলি যে বাজার করতে? তুমি দয়া করে আজকে বাজারটা করে দাও না।
আমি রোজগার করি নাকি যে বাজার করে আনবো? বাবার কাছে গিয়ে চাও। আমার পেটে খিদেও নেই, তাই খাবারের এত ইচ্ছেও নেই, বাজার করারও ইচ্ছে নেই।
এসব কি বলছো তুমি? বললাম না যে বাবা অসুস্থ? আর তুমি এখন বিয়ে করেছো, তোমার এখন সংসারের দায়িত্বটা নেওয়া উচিত। দয়া করে এরকম জীবন থেকে নিজেকে বিচ্ছিন্ন করো।
হয়েছে হয়েছে, বুঝেছি, তোমাকে দিয়ে হবে না, আমাকে কিছু একটা করতে হবে। শোনো বাবা, বিয়ে যখন আমাকে করিয়েছো তখন আমার স্ত্রীর দায়িত্ব আমাকেই নিতে হবে, তাই তো? আমি কোনো একটা কাজ করে আমার নিজের সংসার চালিয়ে নেব, কিন্তু তোমাকে আমি খাবার খাওয়াতে পারবো না, তোমাকে আমি লালন পালন করতে পারবো না। তাই তোমার দিন তোমাকেই দেখতে হবে, আমাকে ক্ষমা করো।
এইসব কি বলছো তুমি? বাবার সাথে এরকম কথা বলতে তোমার লজ্জা করছে না? তোমার বাবা তোমাকে সেই ছোটবেলা থেকেই লালন পালন করে বড় করেছেন। সে যখন বাইরে তোমাকে কাজ করে বসে বসে খাওয়াতো তখন কি তার কষ্ট হতো না? তুমি কিভাবে পারছো এসব কথা বলতে?
বৌমা, বৌমা, তাকে কিছু বলো না তুমি। তার কথা তাকে বলতে দাও বৌমা, বলতে দাও। তাকে আমি ছোটবেলা থেকে লালন পালন করেছি, এসবের কোনো দাম নাম কিচ্ছুটি নেই। আর আমারও এখানে থাকার ইচ্ছেও নেই। ইচ্ছে যখন নেই এই বাড়িতে থাকার, তাহলে বেরিয়ে যাও না। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? যত সব, যত ঝামেলা এসে পড়ে আমার উপর। যাও যাও বলছি, যাও, এখনই বেরিয়ে পড়ো বাড়ি থেকে। আর এই বাড়িতে কোনোদিন ফিরবে না, বুঝেছো? কোনোদিন না। আর তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি অত রং তামাশা দেখছো নাকি শুনি? বাবার জন্য খুব কষ্ট লাগছে তাই তো? তা বাবার সাথে চলে যেতে, এখানে কেন রয়েছো? যত সব আবেগ ভালোবাসায় গড়াগড়ি খাচ্ছে এক একজন।
আপনজনের মূল্য দিতে তুমি শেখোনি। যেদিন তারা হারিয়ে যাবে সেদিন ঠিকই বুঝবে যে বাবা মা কতটা জীবনে গুরুত্বপূর্ণ। আমি কিছু আর বলবো না তোমায়, শুধু একটা কথাই মনে রেখো, সময় হলে সবকিছু টের পাবে।
জমিদার মশাই, যে করে হোক না কেন আমাকে কাজটা দিতেই হবে, না হলে যে আমি না খেতে পেয়ে মরে যাবো। জমিদার মশাই, কিছু বছর আগে আমি যে কাজটা করতাম আপনার এখানে, সে কাজটাই করব। বলছি যে কাজটা করতে পারবে তো ঠিকঠাক? কারণ তুমি অনেকটা বুড়ো হয়ে গিয়েছো। তবে তুমি আমার প্রিয় ভাজন, তোমাকে আমি বিশ্বাস করি, তাই তোমাকে সেই কাজটা আবার দিচ্ছি। উত্তরের গলকটাতে এখন থেকে তুমি কাজ করবে।
এই কেমন ছেলে যে তার বাবাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। আর বাবা চলে গিয়েছেন অনেকগুলো দিন হয়ে গেল, না জানি বাবা কোথায় আছেন, কি করছেন। আমার খুবই কষ্ট লাগছে বাবার জন্য। না না, এভাবে ঘরে বসে থেকে আর কোনো লাভ নেই, আমাকে বাবার খোঁজ লাগাতেই হবে। আজকে এক্ষুনি আমি বাবাকে খুঁজতে বের হব। মানুষের কাছে জিজ্ঞেস করে করে যাব, যেদিকে বাবা গিয়েছে আমিও যাব বাবাকে খুঁজতে।
বাবা আমাকে কত ভালোবাসতো, কত। আমার জীবন থেকে বাবাকে কোনোদিন হারাতে দেব না। যা যাই, এক্ষুনি বেরিয়ে পড়ি। বিকেল হওয়ার আগে আগে আমাকে বাড়ি ফিরতে হবে, না হলে আবার ওনার কত কথার যে আমার সম্মুখীন হতে হবে সেটা শুধু বিধাতাই জানে। এরপর বেলি তার শ্বশুরকে খুঁজতে বের হয়ে যায়। সে অনেক জায়গায় খুঁজতে থাকে। অবশেষে জমিদার বাড়ির পাশে একটি গোয়ালঘরের কাছে তার শ্বশুরকে খুঁজে পায় সে। সে তার বাবার মতো শ্বশুর মশাইকে পেয়ে খুবই খুশি হয়ে যায়। বাবা, বাবা আপনি এখানে, আর আপনাকে আমি কত জায়গায় খুঁজে চলেছি বাবা। বাবা চলুন না আমার সাথে বাবা, আপনাকে ছাড়া যে বাড়িটা খুবই খালি খালি লাগে। এভাবে অভিমান করে কেন চলে এলেন বাবা? আর আপনি এখানে নাকি গোয়ালঘরে একটা চাকরি নিয়েছেন?
কি করব আমি বৌমা, যে সন্তানকে কোলে পিঠে করে মানুষ করেছিলাম সে সন্তানই তো আমাকে দেখতে পারে না। আমি এখন তার কাছে বোঝা হয়ে গেছি বৌমা, বোঝা। তাই নিজেই নিজের পেট চালাচ্ছি।
না না বাবা, কিন্তু আপনার ছেলে ছাড়াও তো আপনার একটা মেয়ে রয়েছে, তার কথা কিভাবে ভুলে গেলেন? আমি যদি একবেলা খেতে পারি তবে আপনাকেও একবেলা খাওয়াতে পারবো বাবা। চলুন না বাবা আমার সাথে।
না বৌমা, তুমি বাড়িতে ফিরে যাও। আর বাদল যদি জানতে পারে যে তুমি আমার সাথে দেখা করতে এসেছো তাহলে তোমাকে মেরেই ফেলবে। ফিরে যাও বৌমা, ফিরে যাও, আর এখানে এক মুহূর্ত তুমি থেকো না। বেলি, আমার সর্বনাশ হয়ে গেছে বেলি, আমার সর্বনাশ হয়ে গেছে। যে বন্ধুদের কাছে টাকা জমা দিয়েছিলাম তারা আমার টাকা নিয়ে ভেগেছে। আমার সব টাকা মেরে খেয়ে পালিয়েছে তারা। বেলি, আমি নিঃস্ব হয়ে গেলাম। বাবা ঠিকই বলতো আমাকে, বাবা ঠিকই বলতো যে আমি একদিন বুঝতে পারবো যে তারা হচ্ছে বন্ধুরূপী সাপ।
তোমার কাছে আর কি আমি আশা করতে পারি যে তার দেবতার মতো পিতার সাথে এরকম আচরণ করতে পারে, সে তো সবকিছু হারাবেই। এখনো সময় আছে, এখনো সময় আছে, বাবার হাতে পায়ে ধরে ক্ষমা চাও, সবকিছু ঠিকঠাক করো, সংসারটাতে একটু মন দাও, জীবন এভাবে যাবে না।
তুমি একদম ঠিক কথাই বলেছো বেলি, কিন্তু বাবাকে আমি কোথায় পাবো? বাবাকে যে আমি বের করে দিয়েছি বাড়ি থেকে, বাবা কোথায় থাকে সেটা আমি জানি না বেলি, জানি না।
কিন্তু আমি জানি, চলো আমার সাথে।
বাবা গো বাবা, তোমার কাছে ক্ষমা চাবার মুখ নেই আমার কাছে বাবা। তবে একটা কথাই বলতে পারি, আমি এখন থেকে ভালো সন্তান হয়ে থাকবো বাবা। আমার সাথে চলো বাবা, চলো। সারাটা জীবন বাবাকে তুচ্ছ করলি, বাবাকে তাচ্ছিল্য করলি। একটা কথা মনে রাখবি বাবা, কোনো বাবা মা চায় না তার সন্তানের খারাপ হোক।